এখন রাত বাজে প্রায় 3টা 30 মিনিট, অর্থাৎ 3:30। যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখেন নিশ্চয় দেখতে পাচ্ছেন এখন টাইম বাজতেছে 3টা 30 মিনিট। আমি এত রাত্রে কেন ভিডিও করতেছি? কারণ আমরা নতুন একটি সিস্টেম বিল্ড করলাম যেটার মাধ্যমে রিচার্জ হবে অটোমেটিকলি। আমরা সাধারণত দোকানে দেখি যে রিচার্জ করতে গেলে তারা হাতে টাইপ করে রিচার্জ করে, বাট আমরা এমন একটি সিস্টেম বিল্ড করেছি যেটা আপনার একটা এআই মডেল বলতে পারেন, যেটা অটো রিচার্জ করতে হেল্প করবে। আপনি আপনার ই কমার্স সাইট বা ই কমার্স অ্যাপ্লিকেশন বা যে কোনো অ্যাপ্লিকেশনে আপনি চাইলে এটা ইন্টিগ্রেশন করতে পারেন এবং অটো রিচার্জ করতে পারেন। সো আমাদের খুব দ্রুতই অ্যান্ড্রয়েড এবং iPhone এর জন্য আমরা এই পরিষেবাটা উন্মুক্ত করতে যাচ্ছি, যেখান থেকে রিচার্জ করলে আপনি একটা বেনিফিট পাবেন। সো আপনাদেরকে যদি আমি অন স্ক্রিনে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের কোড। এখানে জাস্ট একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা আমি নিশ্চয়ই আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে একটু আমাদের ইউজার অ্যাপটা দেখাই। ইউজার অ্যাপে যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো দেখাই। আমাদের যখন রিচার্জটা হচ্ছিল, রিচার্জটা হওয়ার পর এইটা হচ্ছে প্রসেসিং চলে যাচ্ছে, মেবি জানি না স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, তো প্রসেসিং চলে যাচ্ছে। প্রসেসিং যার কারণে যে ক্যাশব্যাকটা আমরা কাস্টমারকে দেবো, সেই কাস্টমার ক্যাশব্যাকটি পাচ্ছিল না। তো এইটা নিয়ে কয়েকদিন ধরে প্রবলেমগুলো দেখতেছিলাম যে এটা কিভাবে সলভ করা যায়, কিভাবে সলভ করা যায়। সো ফাইনালি যে আপনার গ্রামীণ ফোনে যে কিওয়ার্ডগুলো, সেই কিওয়ার্ডগুলো রিসার্চ করতে করতে সলভ করতে পারলাম। তো আমাদের এখন ফাইনালি এখানে যদি আপনার কোডের মধ্যে দেখাই, আমাদের সাকসেস দেখতে পাচ্ছেন। আর এই যে ওকে ওকে বাটনটা আজকে আমরা জাস্ট এই একটা ওকে দিয়েছি, তারপরেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। এখন এই ওকের জন্যই এখন রিসার্চটা কমপ্লিট হচ্ছে আমাদের। মানে রিসার্চ তো আগে হচ্ছিল কমপ্লিট, বাট স্ট্যাটাসটা চেঞ্জ হচ্ছিল না। যখন আমরা এই কোডের মধ্যে এই ওকেটা দেই ব্যাকগ্রাউন্ডে এবং ফ্রন্ট পেজে ইউএসডি কোডের, তারপর হচ্ছে এটা রিসার্চটা কমপ্লিট করতে এই স্ট্যাটাসটা এই যে কমপ্লিট করতে সাহায্য করে। এটা কমপ্লিট করার পর আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মেবি ভালো করে দেখাবো। হ্যাঁ, তো এইটা করার পর যদি আপনাদেরকে আমি আমার হিস্ট্রিতে দেখাই, ইনকাম হিস্ট্রি থেকে, তো ইনকাম হিস্ট্রিতে দেখার পর দেখতে পাচ্ছেন যে আমি রিসার্চ করছি, তার কারণে কিন্তু আমি এখানে বেনিফিট পাইছি, অর্থাৎ 0.56, অর্থাৎ প্রায় 50 পয়সা আমি 20 টাকাতে রিচার্জ কমিশন পাইছি। সো ফাইনালি এখানে রিচার্জ কমিশনটা শো হচ্ছে। অন্যথায় যখন এটা প্রসেসিং চলে যাচ্ছিল হিস্ট্রি থেকে, তখন কিন্তু কাস্টমাররা রিচার্জের ক্যাশব্যাকটি পাচ্ছিল না বা ফেল্ড হয়ে যাচ্ছিল। সো এই জাস্ট একটা ওকে আমাদেরকে প্রায় 3 দিন ধরে আপনার কাজ করতে হয়েছে ওকে এর জন্য। অ্যাকচুয়ালি ওকে না, এছাড়া আরো অনেক আছে। আর আমাদের ফ্রন্ট পেজে যে অ্যাপটা, এইটা হচ্ছে আমাদের অ্যাপ, সেই অ্যাপটা এখানে লঞ্চ করা আছে। এই যে এই অ্যাপটা এখানে আমাদের রান করা আছে। হ্যাঁ, এই যে কোড দেখতে পাচ্ছেন না, এই কোডটা আমরা এই অ্যাপটা রান করে রাখছি এখানে। এটা মূলত আমাদের একটা এআই পার্টনার হিসাবে কাজ করবে, এআই মডেল হিসেবে, যেটা ইউএসডি কোড ডায়াল করা ছাড়া অটো রিচার্জ করতে হেল্প করবে। এবং আরো একটু যদি তথ্য আপনাদেরকে জানিয়ে দেই, এটার সাহায্যে কিন্তু আমরা আরো অনেক খতরনাক কাজ করতে পারবো, যেগুলো আপনাদেরকে হয়তো উন্মুক্তভাবে বলা যাবে না, কারণ আমরা এই সিস্টেমটা দিয়ে শুধু রিচার্জ করতে পারবো এমনটা না, অনেক কিছুই হবে। আসলে আমরা নতুন কিছু করতে চাচ্ছিলাম, সো আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করছে আমাদেরকে, আমরা করতে পারছি। সো ইন ফিউচারে আমরা এটার মাধ্যমে আরো অনেক কিছু করতে চাই, সো দোয়া করবেন আমাদের জন্য। আর হ্যাঁ, আপনি কিন্তু আপনার ই কমার্স বা বিভিন্ন সাইটে আপনি এ ধরনের অ্যাপ্লিকেশন ইন্টিগ্রেশন করাতে পারেন, বা আপনার যদি কোনো ই কমার্স বা আপনার যে কোনো অ্যাপ্লিকেশন ওয়েবসাইট আপনার যদি মেক করতে হয় তাহলে আপনি আমাদেরকে জানাতে পারেন। আমাদের সুদক্ষ টিম আছে, প্লাস আমি নিজে কাজ করবো। সো এই তো, আর আপনাদের জন্য উন্মুক্ত করতে যাচ্ছি আমাদের নতুন প্রজেক্টটি। So thank you so much, নিশ্চয় আপনারা দোয়া করছেন তার জন্য পেয়েছি, আরো বেশি বেশি দোয়া করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।